আবারও সামাজিকতার নজির সৃষ্টি করলেন খোয়াইয়ের কৃতি সন্তান তথা বিশিষ্ট সমাজসেবী কলকাতা সিবিআই কোর্টের প্রাক্তন জজ ডক্টর নিরোদ রঞ্জন ঘোষ। বুধবার বিকেল চারটে নাগাদ খোয়াই মহকুমা শাসক কার্যালয়ে অবস্থিত সাব রেজিস্ট্রি অফিসে ভারত সেবাশ্রমের কর্তৃপক্ষের হাতে এগারো ঘন্টা জায়গা তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর নিরোদ রঞ্জন ঘোষ, যার বাজার মূল্য এক কোটি টাকার ওপর। মূলত আশ্রম, মন্দির, নাট মন্দির, অতিথিশালা, সাধু নিবাস ইত্যাদি তৈরি করার জন্য এই জমিটি তুলে দেওয়া হয় ভারত সেবাশ্রম কর্তৃপক্ষের হাতে। এর আগেও বিদ্যালয় তৈরি করার জন্য পাঁচ বিঘা জমি, যার বর্তমান বাজার মূল্য ছয় কোটি টাকার ওপর, ভারত সেবাশ্রমকে রেজিস্টার দানপত্র দ্বারা দেওয়া হয়। এই মহৎ উদ্যোগে খুশি সকলে।
সমিতির পক্ষ থেকে আমি অচলানন্দ আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং সমাজের মানুষের সহযোগিতাতে এত মহৎ কাজ হয়। আমাদের এখানে ডাক্তার নিরঞ্জন ঘোষ মহোদয়, উনি ওনার জমি আপনাদের ওনার কাছে শুনলেন, ওই জমিতে আমরা স্কুল তৈরি করছি এবং তার সাথে সাথে আমরা ওখানে আমরা মন্দির এবং সাধুনিবাস, গেস্ট হাউস এইগুলো আমরা পরে পরে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে করব। সমাজের সকলের সহযোগিতাতে একটা মহৎ কাজ হয়, তা সেই কাজে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের শুধু এখানে নয়, আমাদের ধর্মনগর, কৈলাসহর, উদয়পুর, বিলোনিয়া এইসব জায়গাতে আমাদের স্কুল এবং আশ্রম প্রতিষ্ঠা করা হয়েছে। সবই জনগণের সহযোগিতা এবং আপনারা আশা রাখছি আপনারা আপনাদের যে প্রচেষ্টা, আপনারা যেটা চাইছেন এবং মানুষের কাছে সেটা আরও স্প্রেড করতে সেটা যাতে হয় চেষ্টা করবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। সহযোগিতা বিকাশ হয়, অসহযোগিতা বিনাশ হয়। সেই সহযোগিতাটা আজকে দরকার, তাহলে অনেক মহৎ কাজ হতে পারে। আমরা সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘ আপনারা নাম শুনেছেন, সারা ভারতবর্ষ শুধু নয়, সারা বিশ্বে আমাদের আশ্রম আছে এবং এইসব ট্রাইবেল অঞ্চলে আমাদের school, hostel, hospital, medical centre, vocational training, agriculture farm, বহু কিছু কাজ চলছে সমাজের মানুষের কল্যাণের জন্য। নমস্কার, ভালো থাকবেন।